তোমরা যারা নতুন বাড়িতে হোম বেকারি স্টার্ট করবে ভাবছো, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ইম্পর্ট্যান্ট। আমি আজকে এনেছি তোমাদের জন্য খুব কম প্রাইসে। কত প্রাইস সেটা আমি বলছি, এর ভেতরে কি আছে বলছি। যারা হোম বেকারি তাদের জন্য তো এটা খুব ইম্পর্ট্যান্ট। চলো এটা এখন Unboxing করি, তারপর বলছি কত কী দাম, কোথা থেকে পারচেস করতে পারবে। দাঁড়াও, পার্সেলটা ওপেন করি আগে। তোমরা আন্দাজ করে বলো তো এর মধ্যে কি থাকতে পারে যেটা বেকারিদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। প্যাকেজিংটা খুব ভালো। গেস করেছো এর মধ্যে কি থাকতে পারে? এই যে দেখো, আমি তিনটে টিন নিয়েছি বেকিংয়ের জন্য। এখানে আছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চির টিন। গেস করে বলো তো এটার দাম কত হতে পারে? সবাই কমেন্টে এক্ষুনি ঝটপট করে লেখো। আমি এটা ওপেন করতে করতে তার মধ্যেই তোমরা কমেন্ট করে লেখো যে এই তিনটে টিন কত হতে পারে। এটা 5 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, এটা 7 ইঞ্চির টিন। গেস করে লেখো। এই যে 5 ইঞ্চির টিন, এটা 6 ইঞ্চির টিন, আর এটা আছে 7 ইঞ্চির টিন। গেস করে লিখলে? এবার আমি দামটা বলছি। এটার দাম নিয়েছে মাত্র মাত্র কত হতে পারে বলো? মাত্র 167 প্রাইস। Messo থেকে নিয়েছি। তোমরা যদি নিতে চাও তাহলে আমি কমেন্টে বা অথবা ডিসক্রিপশানে লিঙ্কটা ট্যাগ করে দেব, তোমরা চাইলে এখান থেকে পারচেস করতে পারো। প্রোডাক্টের কোয়ালিটি ভালো, মোটা আছে, অতটাও খারাপ না। আমার কাছে যেটা আছে সেটা 5 ইঞ্চি টিন, একজনের কাছ থেকে নিয়েছিলাম, নিয়েছিল 120 রুপিস। একটাই 5 ইঞ্চি টিনের দাম নিয়েছিল 120 রুপিস। এই যে সেখানে আমি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি টিন নিলাম মাত্র 167। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কতটা হেল্পফুল হলো। তোমরা কারা কারা নতুন হোম বেকারি স্টার্ট করেছো সেটাও কমেন্ট করে জানিও। আর এমন নতুন নতুন আনবক্সিংয়ের ভিডিও, নতুন পারচেস ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলে আমার ডেলি ব্লগও দিয়ে থাকি, তোমরা যদি সেই ডেলি ব্লগ দেখতে চাও তাহলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you.